উফ, এ কি হেল্পার নিয়েছি, বেজাত হেল্পার। ওরে আল্লাহ রে, আমার পা শেষ।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার।
এই তা সেই হেল্পার কই? তোর বললাম আর একটা হেল্পার ম্যানেজ করে নিয়ে আসবি।
বললাম তো ভাই আসছে, দেখি কখন আসে। ও নতুন হেল্পার তো টাইম মনে হয় জানে না।
আবিল ভাই আমার বলিলে যে কাজে আসছি তো আমার কাজে নেবা না।
তুই যে কালকে বললি আমার কাজ কাম বসছে না, তা আমি বললাম ঠিক আছে কাজে নোবানি। তোর বলেছি সকাল 8টার সময় আসতে, এখন 8:30 বাজতে গেছে, তোর আসার খোঁজ নেই। তুই এত সময় কনে ছিলি?
এখন এই শীতকালের সময় আমার উঠে একটু দেরি হয়ে গিয়ে, নতুন মানুষ আমি তো বুঝতে পারিনি, উঠে হঠাৎ করে দেখি যে মেলা বাজে গিয়ে, তাই ওই দৌড়ি দৌড়িতে আইছি।
এই বলছি হেল্পার আর পাওনি? ও ভূমিন জমিদার, ওর কনে পেয়ে যাও, ওর 9টা বেজে গেছে উঠতি শীতের সময়। তুই করতে নিয়েছিস ওর?
ভাই নতুন মানুষ, ও কাল থেকে সকাল করে আসবা না, আজকের দিনের মতন ওর মানায় নেন, আর কালকে যদি না আসে সে অবস্থা আমি দেখবো।
বলছি কাজ শেষ হলেই বলবা টাকা দাও টাকা দাও, কাজের জবাব তো তোমাদের দিতে হয় না, এই কাজ তো আমার বুঝ করা লাগবে নাকি? এই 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 কাজগুলো সব শেষ করে দিতে হবে। এক কাজ কর, ও যেহেতু নতুন এইছে ওর ওই বালির দে, আর তোরা দুজন ইট দে, যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। এই যা যা বালি মাখে দি যা, দৌড় দৌড় দৌড়।
স্বামী থাকে বিদেশেতে, বউ কথা কয় লাঙ্গের সাথে। স্বামী থাকে বিদেশেতে, বউ কথা কয় লাঙ্গের সাথে। ধর্ম কর্ম সব ছাড়িল, ধর্ম কর্ম সব ছাড়িল, পরকীয়ায় পড়ি। মোবাইলে নষ্ট করলো নারী, হায় রে, মোবাইলে নষ্ট করলো নারী।
মাটিগুলো সরানোর মধ্যে নেই ছেলে বেটি। এই গুলাগুলি নিয়ে আয়, তাড়াতাড়ি গুলাগুলি নিয়ে আয়, শুধু দে। এই তাড়াতাড়ি পানি নিয়ে আসতে বলার পর তো পানি দে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাবা।
তা পানি চাইছাও না, তাই এই তো পানি আনিছি বদনাই করে।
এই পানি আমার গালে দিচ্ছিস কেন? পানি কি আমি খাবো? বুঝতে পানি এর পদ্মা দাও, এর পদ্মা দাও পানি। কোনতে এইসব কোনতে মানুষ করে নিয়েছিস বলো দিন? হ্যাঁ এর পদ্মা পানি দে। তুই আসলে সহ্য করবে কি? পানি দিচ্ছ দেখো দিন। এই ভালো করে পানি দে, ভালো করে দে, ভালো করে দে। এই মাথায় দে, মাথায় দে, দে দে, আরো পানি দে, পিলারটা পানি দে। এসব আমার গাই আয় হাই করলো কি এসব পানি মানি দে সকালবেলায় ঠান্ডার সময়। এই গুলা নিয়ে যা।
মায়ের খাবে না ওই দুটো কোনটা আনাংলা ধরিয়ে নিছে। হ্যাঁ, গুলা এখন আনতে বলিনি, এখনো খোঁজ নেই। এই এত লেট হয় গুলা আনতে? বলছি এ কি পায়েস রান্না করে এনেছিস যে আমি খাবো? এ কোন দিতে হয় বল দিন।
তা আমি জানি।
তা নাও নাও, আমার পাপাই দাও।
আমি পারি না, আর পারি না।
এই কোনটা ধরে নিয়ে এসেছিস? এর তোর বললাম ভালো হেল্পার আন, ও কাজটা কি করলো? গুলা কনে দেয়, পাশায় দেয়। এই গুলাটা দিলে কনে? এই তোর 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 কালকে তো তুই কাজে আসবি না, তোরও বাদ দেবো।
ভাই ও নতুন ছেলে, আমি কালকে যখন বাজারে ছিলাম ও খুব হাতে পায়ে জড়াই ধরছিল যে ওর সংসারটা ঠিক মতো চলছে না, এই জন্য আমি নাইছি ভাই।
ভালো করে বুঝিয়ে দিবি যা। এই হারিন থাক, ভালো করে বুঝিয়ে দিবি কাজ। এই যা হাট, হারিন থাক, হাট। মাল নিয়ে আয়, মাল নিয়ে আয় নাকি?
এই নাও মাল।
এটা মাল?
আমরা তো এটার মাল বলি।
তাহলে এটা কি বলে? মাল বলে, তাই? তাহলে তো এ মাল কি করে খায়? মাল খাবি তুই? খাবি মাল? এ মাল না আমি খাবো। এ তোর কি আনতে বলেছি? বালি আনতে বলেছি, বালি। তুমি গিয়ে কোনটা নিয়ে আসিস সব? বালি নিয়ে আয়।
সুখ নেই জীবনে আমার।
আজ এ কার পাল্লায় পড়ি গেলাম এ? এই বালি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। কাজ কখন শেষ করবো বলো দিন দেখি। ওই কিন্তু থো, তাড়াতাড়ি থো, তাড়াতাড়ি থো। হো
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার
কি এ?
বললে যে বালি আনতে, তাই বালি আনি।
তোর কি এই বালি আনতে বলিলাম? এই বালিতে গাতা যায়?
আমি জানি।
তুই জানিস না তো কাজ আইছিস কেন? এ তুই জানিস না তো তোর কাজ আসতে বলিস কিটা? এর গেট আপ দেখো, এ আবার পাই পাই মোজা আছে, পাই মোজা। আচ্ছা আমরা যদি বাড়িতে কটন প্যান্ট পরিয়ে এ কাজ এই। এই হাবিল, এ কমতে ধরে নিয়ে আইছিস, কিচ্ছু বোঝে না কাজের। এ কি কোনো বালি হইল? এ বালিতে গাতা যায়? এই তাড়াতাড়ি কি নাই।
ভাই কি হয়েছে ভাই?
এই এ কোনটা ধরে নিয়ে আইছিস? বলছি এটা কি?
এই আলো বালিতে কোনোদিন ইট গাঁথা যায়? আলো বালি নিয়ে এসে।
এই তুই কি বালি নাইছিস? আলো বালি নাইছিস কেন? এতে সিমেন্ট কই?
ওই মিস্ত্রি আমার বালি আনতে বলেছে, তাই আমি ওই বালি নিয়েছি।
এই তোরা আমি বারবার বলিলাম এই কাজ শেষ করতে হবে, একটা ভালো হেল্পার নিয়ে আসিস। এই কি নিয়ে এসেছিস এই বল দেন? ওর মাল চালাম এই দিন আমার গুলির কইতি, হ্যাঁ ওর বালি চালাম এই আলো বালি, ওর গোলা চালাম বলছে কনে দেবো, আমি বলছি আর পাশাই দাও, দিল আমার পাশাই ঢেলি। তাই তো কিচ্ছু বোঝে না কি করতে নিয়ে এসেছিস। হ্যাঁ এক কাজ কর, এর ওই ইটি দে আর তুই বালি দে, এ কাজ কখন শেষ করবি? আরে ধাট, হাট।
তোমার মাইয়েটা আমারে দিবা না, বসো ও কথা বলতে।
ওই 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 শালা তিনটি ইট নে তাও গেছে ওখানে পড়িয়ে। তোর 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 হেল্পার খুঁজে পাও না তুমি?
তা আমার মারছেন কেন? আর তোর কাজে আমার জীবনে যদি জ্ঞান থাকে হবেন।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা।
এই দাঁড়ায় রয়েছিস কেন? ইট দে, কিন্তু ইট দে।
रुको जरा, सबर करो।
তাড়াতাড়ি আয়। রে, এ কি হেল্পার নিয়েছি, বেজাত হেল্পার। ওরে আল্লাহ রে, আমার পা শেষ।
সকালতে আমার খুব মারামারি চাও, আমি কিচ্ছু বলিনি। আমি ওন্দা সুদি আসলে শোধ করে নিয়েছি। আমার নাম ওন্দারি বাহাদুর।
এই শালার কানা, কানা আমার পাড়ায় শেষ করে দে শালার কানা।
এই ওই মিস্ত্রি বলে খেপিছে, আমাদেরও নিবেন সাথে, তাড়াতাড়ি হাত।
আর যাব না বেগুন তুলিতে।